নমস্কার সকলকে, SOHAGER MAR RANNAGHAR একটা ডেইলি ব্লগ। প্রতিদিন যে নিয়মিত কাজগুলো থাকে সেগুলোই একটু একটু করে করার চেষ্টা। চলুন, সব কাজ হয়ে গেছে, এদিকে বিছানাপত্র সব কিছু ভালো করে গুছিয়ে নিয়েছি। এবার রান্নাঘরের দিকে যাওয়ার পালা। চলুন আপনাদেরকেও সঙ্গে করে নিয়ে যাই। এই যে এদিকে সব কিছু ভালো করে পরিষ্কার করে নিয়েছি, এবার যাব রান্নাঘরের দিকে। রান্নাঘরে আজকে প্রচুর সবজি এসেছে, তা সেদিক থেকেই একটু কিছু করে নেওয়ার। এই যে চলে এসেছি এবার রান্নাঘরে। রান্নাঘরটা একটু ভালো করে ক্লিন করে নিয়েছি। আর আজকে রান্না করব একটি রেসিপি। দাঁড়ান, এই যে এগুলো বলুন তো কি? সজনে ফুল। আপনারা অনেকেই হয়তো খেয়ে থাকবেন। আর এই যে এটা হলো মটরশুঁটি। আজকে মটরশুঁটি আর সজনে ফুল দিয়ে ভালো একটা রেসিপি তৈরি করব। আজকে রান্নাঘরে তৈরি করে নেব একটা মটরশুঁটি আর সজনে ফুলের রেসিপি। বসন্তকাল তো চলেই এসেছে, তা বসন্তকালে জানেন তো এরকম সজনে ফুল গাছে তো হয়ই, তা আমাদের তো গাছ নেই, বাজার থেকে নিয়ে এসেছি। চলুন সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করি। বসন্ত তো চলেই এসেছে, আর বসন্তের সঙ্গে সঙ্গে জানেন তো ক্যাকটাস গাছে অসম্ভব সুন্দর ফুল ফুটেছে। আর আমার যে বাড়ির যে করবি গাছটা সেটাও ভর্তি ফুল হয়েছে, অসম্ভব সুন্দর লাগছে দুটিকে। চলুন আপনাদেরকে একটিবার দেখাই। এই যে ক্যাকটাস গাছ, কি ভারী মিষ্টি ফুল হয়েছে বলুন তো। আর এই যে করবি, করবিতে অসম্ভব সুন্দর ফুল ফুটেছে, এক ঝাঁক করবি। বসন্তের এই শান্ত স্নিগ্ধ মনোরম পরিবেশ আপনার মন ছুঁয়ে যাবেই। বসন্ত চলে এসেছে, তার আভাস যেন একটু একটু করে পাওয়া যায়। কেমন লাগছে বলুন তো এই পাতাবাহারি গাছটিকে? দূর থেকে যেন মনে হচ্ছে লাল রঙের এক ঝাঁক ফুল তার মাথায় বসে আছে। এটাকে ভালো করে সেদ্ধও করে নিয়েছি। এই যে ঠিক যেন এই যে এরকম নরম হয়ে এসেছে। এরকম একটু নরম হলে তখন আপনারা এটাকে নামিয়ে নেবেন। দিয়ে দেবো কড়াইশুঁটি আর বেগুনটাকে এত সুন্দর করে ভাজা হয়েছে, এরকম করে ভেজে নিতে হবে। আবার কড়াইয়ে তেল দিয়ে নিয়েছি, এবার দিয়ে দেব এই কালো জিরে ফোড়ন। এরপর দিয়ে দেব এই ফুলগুলোকে।
এই যে এক এক করে ব্যাস হয়ে এসেছে।